আল্লাহ তাআলা বলতেছেন, যারা মুমিন ছিল, ইমানদার ছিল, আমার হুকুম পালন করেছে, তাদের রূহ যখন কবজ করা হয় তখন ফেরেশতারা তাদেরকে সালাম দেয়। সুবহানাল্লাহ। কি দেয়? আল্লাহ বলছেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা যদি মুওয়াক্কিদের রূহ, যাদের রূহ, যাদের আত্মা পবিত্র অবস্থায় থাকে, যখন তাদের জান আমার ফেরেশতারা কবজ করে, তখন আমার ফেরেশতারা বলে সালাম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ। এবং তোমরা দুখুলুল জান্নাত, তোমরা জান্নাতে প্রবেশ করো, বিমা কুনতুম তা'মালুন, তোমাদের আমলের বিনিময়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন, ওই মুমিনদের জান কবজ করার সময় আমার ফেরেশতাগুলো তাদের সামনে সুশী সুন্দর চেহারা বিশিষ্ট সাদা দবদবে সাদা জামা এবং পাগড়ি পরে তাদের সামনে উপস্থিত হয়। সুবহানাল্লাহ বলেন। এবং এমন খুশবু, জান্নাতি খুশবু নিয়ে তার সামনে উপস্থিত হয় উপস্থিত হয় তারা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত ব্যক্তিরা যারা মুমিন অবস্থায় থাকে, আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ বলেন নিশ্চয় যারা বলে আল্লাহ আমাদের রব, অতঃপর এই কথার উপর অবিচল থাকে, অর্থাৎ আমি যে বিধান দিয়েছি, আইন কানুন দিয়েছি, নিয়ম দিয়েছি, এর উপরে তারা প্রতিষ্ঠিত থাকে, সব ভালো ভালো কাজ এরা করে। তাদের যখন মৃত্যু আসে, ফেরেশতারা তাদের সামনে উপস্থিত হয়ে কি বলে? আল্লাহ তাখাফু, ও মুমিন বান্দা, ও মুমিন বান্দার আত্মা, রূহ, তুমি ভয় করো না। সুবহানাল্লাহ বলেন। কি বলে? আল্লাহ তাখাফু, তুমি ভয় করো না, আমরা এসেছি, আমরা তোমার বন্ধু। সুবহানাল্লাহ বলেন। তোমার কোনো ভয়ের কারণ নাই, কারণ আল্লাহ বলছেন আল্লাহ তাখাফু, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন তোমার কাছে। তিনি বলতে বলেছেন বান্দাকে গিয়া বলবা আল্লাহ তাখাফু, ভয় করো না, সুবহানাল্লাহ পড়েন। শুধু তাই না, আল্লাহ বলছে ওয়ালা তাহজানু, চিন্তাও করো না। আল্লাহ বলছেন ও বান্দা, আল্লাহ তাখাফু, তুমি ভয় করো না, ওয়ালা তাহজানু, এবং চিন্তা করো না, ওয়া আবশিরু, সুসংবাদ গ্রহণ করো, বিল জান্নাত, জান্নাতের। সুবহানাল্লাহ বলেন। রূহ কবজ করার সময় মুমিন ব্যক্তিদেরকে যখন ফেরেশতারা এই ঘোষণা দেয়, ওই ব্যক্তির কি আর কোনো কষ্ট থাকে? কথা বলে, তখন তার প্রাণটা এমনি এমনি মালাকুল মউতের হাতে ধরা দিয়ে দেয় যে দেরি করো না, আমার আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি আমার রুহটাকে বের করো, আমি জান্নাতে যাবো। সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ বললেন আল্লাহ তাখাফু, ভয় করো না, ওয়ালা তাহজানু, চিন্তা করিস না বান্দা, ওয়াবশিরু, সুসংবাদ গ্রহণ কর, বিল জান্নাত কুনতুম তুআদুন, বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, কারণ জান্নাতে প্রবেশ করো তোমার আমলের বিনিময়। সুবহানাল্লাহ পড়ে। অতএব আমার মুসলমান ভাইরা, যারা মুমিন ঈমান নিয়ে যারা মরতে পারবে, তাদের অবস্থা এরকম হবে, তাদের জান বের করা বের হবার সময় কিঞ্চিত কষ্ট হবে। কি কষ্ট হবে? কিন্তু মৃত্যুর সময় কষ্ট হবেই। কারণ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, যখন আমার রাসূল যখন মুমূর্ষু অবস্থায় তার প্রাণটা বের হবে, তখন আমার রাসূল এইভাবে পানির পেয়ালার ভিতরে হাত দিচ্ছিলেন, আর হাতটার ভিতরে পানি এনে তার জিহ্বার ভিতর লাগাচ্ছিলেন আর বলতেছিলেন ক্বালু ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলতেছিলেন, হে আয়েশা, ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, চেষ্টা নাই। আল্লাহ রাসূল এই কথা বললেন, ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। ইন্না লিল মাউতি সাকারাত, বুখারী শরীফে হাদিসটা এসেছে। রাসূল বলেছেন ইন্না লিল মাউতি সাকারাত। রাসূল তারপরে বললেন নিশ্চয় মৃত্যুতে রয়েছে বড়ই কষ্ট। যেই মানুষটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, সবার চাইতে ভালো, সবার চাইতে গুণী, সব নবীর নবী, সব নেতার নেতা, সব রাসূলের রাসূল, সেই মানুষটার জান কবজ করার সময় তিনি বলতেছিলেন ইন্না লিল মাউতি সাকারাত, নিশ্চয় মৃত্যুতে রয়েছে বড় কষ্ট। তাহলে আমাদের কি অবস্থা হবে চিন্তা করেন। এই মৃত্যুর সামনাসামনি একদিন আমাদের হতেই হবে। কিন্তু ঈমান যদি ঈমান যদি না থাকে, ঈমানদার হয়ে যদি মৃত্যুবরণ না করতে পারে, উপায় থাকবে? কথা বলেন। অনেক মানুষ আছে নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে, কি বলে না? ঈমানদার হওয়া কি অতটাই সহজ নয়?
ইমানদার হওয়ার জন্য ইমানদারের গুণ থাকতে হবে কমসে কম। ইমানদারের গুণ সম্পর্কে এসেছে সত্তরটা। কয়টা? সত্তরটা গুণ। তার ভিতরে বড় বড় গুণ, আমি ইমান এনেছি। আমরা তো সকলেই দাবি করি যে আমরা ইমানদার, আমরা মুসলমান, কিন্তু ইমান এনেছি এই কথা বললেই কি আল্লাহ ছেড়ে দিবে? পরীক্ষা নিবে না? কথা বলেন। সাধারণত একদম ছাত্র আপনি যখন আপনি ক্লাস নাইন টেনে পড়েন, পড়ার পরে পরীক্ষা আছে না নাই? একটা বছর আপনি পড়লেন বা দুইটা বছর আপনি পড়লেন পাশ করার জন্য, তাই না? মনোযোগ দিয়ে শুনবেন। পড়ার পর আপনি যদি ভালো পড়েন, ভালো লিখলে আপনার রেজাল্টটা হবে মাশাআল্লাহ ভালো, এটা গোল্ডেন না হয় প্লাস, যাই হোক, তারপরে এ গ্রেড বি গ্রেড এরকম আছে। তার আপনি যদি ভালো না পড়েন, টাইনে টুইনে যদি তেত্রিশ পান, তাহলে সেটাকে কি বলে? পাস, তাই না? কিন্তু কিয়ামতের দিন এই মার্কা রেজাল্ট নিয়ে জান্নাতে যেতে অনেক দেরি। ওই যে এক লোহা যখন কামারের কাছে যায় পোড়ায়া, সেটা বাইরে বাইরে কি করে সোজা করে না? ওই রকম মার্কা ইমান নিয়ে কি আমরা জান্নাতে যেতে চাই? কথা বলেন। জাহান জাহান্নামে কেমন শাস্তি একটু আপনাদেরকে বলি, তারপরে ইমান এনেছে এই কথা বললে আল্লাহ যে ছেড়ে দিবেন না সে বিষয়ে একটু বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাহান্নামীদেরকে হাজার হাজার কোটি কোটি বছর জাহান্নামের আগুনের ভিতরে পোড়ানোর পরে আল্লাহ তাআলাকে ডাক দেয়া বলবেন, আল্লাহ আমাদেরকে একটু ঠান্ডার ব্যবস্থা করে দিন, আমরা তো কোটি কোটি বছর আগুনে পড়ে ছাই হয়ে গেলাম। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাগুলো কোটি কোটি বছর আগুনে পড়েছে, অতএব বান্দার একটু ঠান্ডা চেয়েছে, আমি তো দয়ার সাগর, অতএব আমার বান্দাদের অনুরোধ আমি রাখবো, অতএব আমার বান্দাদেরকে জাহান্নাম থেকে আগুন থেকে তুলে একটু বরফের ভিতরে ছেড়ে দাও। আগুনের পাওয়ার বেশি না বরফের পাওয়ার বেশি? হ্যাঁ, কথা বলেন, বরফের পাওয়ার বেশি। নবীজি হাদিসে বলেছেন, যখনই জাহান্নামীগুলোকে আগুন থেকে নিয়ে যখনই বরফের ভিতরে ছেড়ে দেওয়া হবে, নবীজি বলেন ওই জাহান্নামী মানুষগুলো চিৎকার দিয়ে আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ এর চাইতে আগুনই ভালো ছিল, এর চাইতে কি আগুনই ভালো ছিল, অতএব আমাদের বরফের দরকার নাই, আমাদেরকে আবার আগুনই দেন। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে আবার বলবেন, তাদেরকে আগুনে ছেড়ে দাও। নবীজি হাদিসে বলেছেন, ওই জাহান্নামী মানুষগুলোকে যখন বরফের ভিতরে ছেড়ে দিবে, আবার সেখান থেকে তুলে আগুনে ফেলে দেবে।
এই যে শুধুমাত্র ফেলে দিল আর আগুনে ফেলে দিল, এই বরফের ভিতরে ছেড়ে দেওয়ার কারণে তাদের শরীরটা এতটাই বেসদ হয়ে যাবে তারা জাহান্নামের আগুনে তিরিশ হাজার বছর পূর্বে কিন্তু তারা বুঝতেই পারবে না আগুনে পড়তেছে, এতটা শরীর বেসদ হয়ে যাবে। তিরিশ হাজার বছর জাহান্নামের আগুনে পড়বে, সেই আগুন কি দুনিয়ার আগুন? এই আগুনের চাইতে আরো উনসত্তর গুণ পাওয়ারই না, এই আগুন দিয়ে সত্তর গুণ হবে। সেই আগুনে নিক্ষেপ করা হবে শুধুমাত্র বরফে ছেড়ে দিয়ে তুলে। নবীজি বলেছেন তিরিশ হাজার বছর পূর্বে আগুনে কিন্তু তারা বুঝতেই পারবে না আমরা আগুনে পড়তেছি। সেই জাহান্নামে যদি ভাই এক মিনিটের জন্য ছেড়ে দেয়, উপায় থাকবে? ওই দুর্বল মার্কা তাই না টুই না তেত্রিশ পাওয়া ইমান নিয়ে আমরা মরতে রাজি আছি? আমরা সাত চাই একদম প্লাস নাই গোল্ডেন নিয়ে যেতে চাই ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন যে ইমান এনেছো এই কথা বললেই কিন্তু আমি ছেড়ে দেব না, এই কথা বললেই কি আমি ছেড়ে দেব না। এই ইমানদারদের কি গুণ থাকতে হবে শোনার দরকার আছে না নেই? আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। আল্লাহু আকবার। এটা আমরা ইমানদার, এই ইমানদারদের যে গুণ আছে এই পরীক্ষা দেওয়ার জন্য কে কে রাজি আছে হাত তুলে দেখে একটু। কি সবাই রাজি আছেন? যে কে কে রাজি নাই? কে কে রাজি নাই হাত নামান। পরীক্ষা দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বললেন যারা মুমিন নিজেকে ইমানদার দাবি করে তাদের এক নাম্বার গুণ থাকবে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, তারা অদৃশ্যে বিশ্বাস করবে। আল্লাহকে কি কখনো দেখেছি? এই যে না দেখে বিশ্বাস করছি, এটাই হলো অদৃশ্যে বিশ্বাস। এটাও একটা ইমানদারের সবচাইতে বড় গুণ। সুবহানাল্লাহ বল। আল্লাহ তাআলা তারপরে বলছেন ওয়া ইউকিমুনাস সালাত, যখন বান্দা ঈমান আনলো তারপরে দ্বিতীয় নাম্বার কাজ হলো বান্দা নামাজ প্রতিষ্ঠা করবে। কি করবে? নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজ কায়েম করবে। কারণ যখন নামাজ পড়তে শুরু করবেন সব অপরাধ থেকে আপনি কি বেঁচে থাকতে পারবেন। অনেক কথা আছে কিন্তু আমি সেদিকে যাব না। তারপর আল্লাহ তাআলা বললেন এটা ইমানদারের দুই নাম্বার গুণ গেল। এক নাম্বার কি? অদৃশ্যে বিশ্বাস করবে। দুই নাম্বার হলো নামাজ কায়েম করবে, নিজেও পড়বে, পরিবারকেও পড়াবে, প্রতিবেশীকেও পড়ার তাগিদ দিবে। আল্লাহ তাআলা তারপরে বললেন ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, তিন নাম্বার হলো আমি তাদেরকে যে রিজিক দিয়েছি, যে সম্পদ দিয়েছি, সেই সম্পদ থেকে বান্দা আমার রাস্তায় কিছু কিছু করে কি করবে? কথা বলে, ব্যয় করবে, দান করবে, সাদকা করবে। এই গুণ যাদের থাকবে তারাই হলো সত্যিকারের মুমিন। এই যে তিনটা গুণের কথা বললাম, এর একটা গুণ যদি আমার আপনার ভিতরে না থাকে, ইমানদার কি সাচ্চা হতে পারবো? বলে তেত্রিশ মার্কা ইমান, তেত্রিশ পাওয়া ইমানদার আমরা হতে চাই না।